এদিকে দুটো টেন্ট হাউস আছে, নেহা ডোনা ওখানে একটু টাইম স্পেন্ড করছে, আর ওই দিকটা হচ্ছে অফিস ঘর। চলুন তাহলে ফর্মালিটিসগুলো সেরে নেওয়া যাক।
Tarapith ডাকছে চল সবাই, সবুজ পথে মনটা খুশি পায়। শহরের কোলাহল পেছনে ফেলে তপবনের পথে শান্তি মেলে। বাঁশের ঘরে সকালের আলো, চায়ের কাপে থামে সময় ভালো। তপবনে করে সোর সবুজ আর বিশ্বাস, তারাপীঠের কোলে মেলে শান্তির আকাশ। হাওয়ার ছোঁয়ায় প্রকৃতির ছায়ায় মনটা গান হয়ে ভেসে যায়।